আচ্ছা, গতদিনে আমরা ছিলাম কি ইনসার্ট মেনুতে আমাদের যে সাবমেনুগুলো ছিল, তো আমাদের সিম্বল পর্যন্ত সম্ভবত হয়েছিল, তাই না? সিম্বলের উপর থেকে উপরের যে অংশটা সে অংশগুলো হয়েছিল। এখন সামনে আমাদের যে মেনুটা আছে সেটা হচ্ছে পিকচার, ক্লিয়ার? তো এই পিকচারের মধ্যে দেখেন যে আবার সাবমেনু আছে, যেমন clip art, from file, new drawing, autosave, order, organization chart. তো এখানে যে সমস্ত বিষয়গুলো আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটাই হচ্ছে কি পিকচার, কিন্তু এক একটা পিকচার এক একটা কোয়ালিটি। যেমন ধরেন যে আপনাদেরকে যদি কেউ প্রশ্ন করে এরকমটা যে আপনারা কোথায় কম্পিউটার শেখেন, কি বলবেন?
ডিজিটাল কারিগরি।
ডিজিটাল কারিগরিতে, তাই না? তো সেম তেমনই আপনারা একটা প্রতিষ্ঠানে সবাই মিলে কি করছেন, ট্রেনিং নিচ্ছেন। তো সেম পিকচারটা কিন্তু সেম একই, যে আমাদের মেনুটা একটাই, মডেলটা একটাই, কিন্তু ক্যাটাগরিগুলো শুধু ভিন্ন। তো দেখেন যে আমি যদি এই ক্লিপ আর্টের ওপরে একটা ক্লিক করি, তো দেখেন যে ডান সাইডে আমার একটা পপ আপ আসছে। ওকে, কি আসছে? পপ আপ আসছে। বা এই যে আমার এই যে দেখেন যে এই সেটিংসটা আসলো, তাই কি না? এখানে আমাদের সেটিংসটা আসছে। তো সেটিংসটা আসার পরে দেখেন যে সার্চিং নামে একটা জায়গা আছে যে নিচে, এবং এই নিচে কিন্তু আমাদের কিছু অপশান আছে। যেমন ধরেন যে এখানে শুধু একটা না দুইটা অপশান আমরা দেখি টিকমার আছে। আমরা এই যে ওপরে যে ক্লিকের যে অপশানটা, পারমিশনটা আমরা সেখানে দিয়ে দিলে আমাদের অল হয়ে যাবে। ওকে, আচ্ছা, এটা যদি হয়ে যায় তো আমরা এই যে নিচের যে অপশানটা আছে দেখেন যে অল মিডিয়া, আমরা এইখানে এই যে সাধারণত এটা এরকম থাকে, আমরা এখানে ক্লিক করে অল মিডিয়া করে দিব। এখন যদি আপনি এই গোর ওপরে একটা ক্লিক করেন, এই যে গো লেখা আছে এই জায়গাটাতে যদি একটা ক্লিক করেন, দেখেন যে এখানে অসংখ্য পরিমাণে পিকচার কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। যে পিকচারগুলো বা আইটেমগুলো বা সেটিংসগুলো আমাদের মাইক্রোসফট কোম্পানি দিয়ে রেখেছে, আপনি সেখান থেকে কি করতে পারেন, নিতে পারেন। বা আপনি যদি চান যে আমি নির্দিষ্ট কোনো পিকচারকে খুঁজব, আপনি এই যে এখানে এই সার্চের ওপরে ক্লিক করেও কিন্তু হচ্ছে কি করতে পারেন, সার্চ করতে পারেন। ক্লিয়ারলি আমি বুঝাতে পারছি বিষয়টা? যেমন ধরেন যে আমি যদি বুক লিখি, BOOK, তাই না? তো আমি এই বুক লিখে যদি একটা গোতে ক্লিক করি, তো আমাদের এখানে দেখেন যে দুইটা কিন্তু আমাদের বইয়ের ফটো আছে, তাই কি না? বা যদি মনে করেন যে না, একটু পেন লিখে দেখি, দেখি আমাদের কলমের কোনো পিকচার আছে কিনা। তো দেখেন যে আমাদের এখানে কলমের কিন্তু কোনো পিকচার দেওয়া নাই, তার মানে কি আপনার এখানে এটা পাবেন না। ওকে, বা আপনি যদি চান তো এখান থেকে গোতে একটা ক্লিক করবেন, তাহলে সবগুলো পিকচার মোটামুটিভাবে চলে আসবে। আপনি এখান থেকে স্ক্রল করে একে একে চেক দিয়ে নেবেন যে এখানে কোন কোন পিকচারগুলো আছে। তো দেখেন যে আমি যখন মাউস কার্ডটা প্রত্যেকটা পিকচারের উপরে নিয়ে যাচ্ছি তখন কিন্তু একটা 3 ডট মেনু আসছে, লক্ষ্য করছেন? তো এই 3 ডট মেনুর উপরে ক্লিক করে আপনি যদি এই যে ইনসার্টের উপরে একটা ক্লিক করেন তাহলে কিন্তু আমার এই পিকচারটা আমার এই পেজটাতে চলে আসবে। ক্লিয়ার? বুঝতে পারছেন কি বিষয়টা? আচ্ছা, এটা হচ্ছে আমাদের কি ক্লিপ আর্ট। তো এই ক্লিপ আর্টটা কি, যে মাইক্রোসফট কোম্পানি আমাদের অফিসের ভিতরে এই ক্লিপ আর্টগুলোকে দিয়ে রেখেছে আমাদের সুবিধার্থে। এখন যদি মনে হয় এরকম যে আমাদের কম্পিউটারে কিছু পিকচার আছে নির্দিষ্ট ফাইলে, সেখান থেকে আমি পিকচারটা মাইক্রোসফট অফিসে নিব বা ওয়ার্ডের মধ্যে নিব, তখন আপনি যে কাজটা করবেন, ইনসার্টে যাবেন, ইনসার্টে গিয়ে পিকচার, পিকচারে গিয়ে যে ফ্রম ফাইল, ক্লিয়ার? তো এই ফ্রম ফাইলের ওপরে ক্লিক করার পরে আপনি এই ধরনের একটা আইকন পাবেন বা অপশান পাবেন বা সেটিংস পাবেন। তো আমাদের কাঙ্ক্ষিত পিকচারটা আছে কোন জায়গায় এটা কিন্তু আগে জানতে হবে। এখন মাই কম্পিউটারে আছে না হার্ড ডিস্কের ভিতরে আছে না ডেস্কটপে আছে, তাই না? তো আমি যদি সাপোজ মনে করেন যে ডেস্কটপটাকে সিলেকশন করি, তো দেখেন যে এই সাইডে কিন্তু আমার অসংখ্য পিকচার আছে, তাই না? বা আমি যদি এই যে এই ফোল্ডারের মধ্যেও কিন্তু আমাদের কি কিছু পিকচার আছে, তাই না? তো সাপোজ এখানে আমি এই বাইসাইকেলের ফটোটা নিব। দেখেন সিলেকশান করা মাত্রই আমি যদি সিলেকশান না করি, দেখেন যে এই ইনসার্ট অপশানটা ডিজেবল হয়ে আছে। ক্লিয়ার? তো আমি যদি এখান থেকে এই ফটোটার উপরে একটা ক্লিক করি তাহলে দেখেন যে এখানে ইনসার্ট নামে একটা জায়গা আসছে। তো এই ইনসার্টের ওপরে যদি আমি একটা ক্লিক করি, দেখেন যে আমাদের কিন্তু বাইসাইকেলের যে পিকচারটা বা ছবিটা সেটা কিন্তু চলে আসছে। ওকে, নেক্সট অপশান দেখেন কি আছে, যে নেক্সট অপশান আছে আমাদের এখানে নিউ ড্র। আমরা যদি কোনো ড্র নিজে থেকে করতে চাই তখন এই নিউ ড্রয়ের উপরে, ড্রয়িংয়ের উপরে একটা ক্লিক করলে আমাদের কাছে কি, আমাদের কাছে সেটিংসটা অবশ্যই আসলো না, কেন আসলো না জানি না, কিন্তু সাধারণত এখান থেকে আসার কথা। আচ্ছা, এই দেখেন নিউ ড্রয়ের উপরে ক্লিক করলে আপনি কিন্তু এই ধরনের একটা বক্স পাবেন, চাইলে আপনি সেখান থেকে কি ড্রয়িং করতে পারেন। ক্লিয়ার? তো নেক্সট অপশান দেখেন কি আছে। নেক্সট অপশান আছে আমাদের এইখানে অটো সেভ, মোস্ট ইম্পর্ট্যান্ট একটা বিষয় কি অটো সেভ। তো আমি যদি এই অটো সেভের উপরে একটা ক্লিক করি, দেখেন যে এই সাইডে কিন্তু আমার একটা পপ আপ বা সেটিংস আসছে, দেখতে পাচ্ছেন আপনারা, যেটা কিন্তু আগে ছিল না। তো এই সেটিংসগুলোর ভিতরে দেখেন যে এক একটা এক একটা ক্যাটাগরি এবং নাম লেখা আছে। আপনি যদি চান তো আমরা আমাদের যে ড্রয়িং নামে যে আমাদের যে টোলবারটা আছে, যে ড্রয়িং, এটা কিন্তু আমাদের একটা টোলবার, তাই না? তো এই টোলবারের ভিতরে এই যে দেখেন যে এখানেও কিন্তু অটো সেভ আছে।
তো এই অটো সেভটার যে থ্রি ডট মেনু আছে, এখানে যদি আপনি একটা ক্লিক করেন দেখেন তো আপনি ওখানে যে সেটিংসগুলো, সেম সেটিংসগুলো কিন্তু আপনি এখানে পাবেন এবং ডান সাইডে দেখেন যে এই আইকনগুলোকে দেখতে পাবেন, যেটা আমরা হয়তোবা এখানেও দেখতে পাচ্ছি। আমরা যদি এখানেও ক্লিক করি তাও কিন্তু আমরা কি দেখতে পাবো, তাই কি না? তো আপনাদের চাইলে আপনারা এখান থেকেও নিতে পারেন বা এখান থেকেও নিতে পারেন। তো আমার কাজের সুবিধাতে এই যে নিউ ড্রয়িং যে আমাদের পেজটা আছে এটা এখানে সেটিং করে রেখেছি এবং কি আমি চাইলে সেটা এখান থেকে নিতে পারি। তো দেখেন আমি যে কোনো একটা ক্লিপার নেব, সাপোজ এই ক্লিপারটা মনে করেন যে নেব। তো এখানে একটা ক্লিক করার পরে দেখেন আমার মাউস আইকনটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, প্লাসের মতো হয়ে গেছে। এখন কি করব, ড্র্যাগ অ্যান্ড ড্রপ, অর্থাৎ আমাদের এই বাটনটা, সিলেকশন বাটনটা চাপ দিয়ে ধরে কি করব, টান দিব। এই দেখেন চাপ দিলে কিন্তু আমাদের কাছে অটোমেটিক কিন্তু আমাদের একটা পপ আপ চলে আসছে বা একটা অটো সেভ নিতে পেরেছি, তাই কি না? তো আমি কাজের সুবিধাতে এটাকে ডিলিট করে দিচ্ছি এবং দেখেন যে আমরা এটাকে এখানে যে রাখি এবং দেখেন যে নেক্সট অপশান আমাদের এখানে কি আছে, দেখেন নেক্সট অপশান আছে আমাদের এখানে ওয়ার্ড আর্ট। কি আছে? ওয়ার্ড আর্ট। ওয়ার্ড মানে কি? শব্দ। সেই শব্দটাকে আর্ট করাই হচ্ছে কি ওয়ার্ড আর্ট। তো আমরা যদি এই ওয়ার্ড আর্টের উপরে একটা ক্লিক করি দেখেন যে আমার কাছে এই ধরনের একটা পপ আপ বা সেটিংস আসবে, পপ আপ বা সেটিংস আসবে। এই সেটিংসের উপরে এগুলো প্রত্যেকটা এক একটা ডিজাইন বা ক্যাটাগরি, আপনি যে কোনো একটা চুজ করতে পারেন। আমি সাপোজ এই যে এটাকে নিব, এবার ওকেতে প্রেস করছি এবং এই জায়গাতে এসে দেখেন যে এই পপ আপের ভিতরে আমাদের কিন্তু ফন্ট নামে একটা জায়গা আছে। আমি চাইলে কিন্তু এখানকার ফন্ট চেঞ্জ করতে পারি। ক্লিয়ার? তো সাপোজ মনে করেন যে আমি একটা নাম লিখে দিই, ধরেন নাসিম আলী। ওকে, কি লিখলাম? নাসিম আলী। আমি চাইলে কিন্তু এখান থেকে আমি ফন্টটাকে চেঞ্জ করতে পারি। দেখেন যে লেখাটাকে সিলেকশান করলাম, সিলেকশান করার পর আমি এই যে দেখেন ফন্ট কিন্তু চেঞ্জ হয়েছে। আচ্ছা, ওটা একই ক্যাটাগরির, এই দেখেন চেঞ্জ হয়ে গেছে কিন্তু। ক্লিয়ার? এবার যদি আমি চাইলে এখান থেকে বোল্ড করতে পারি বা ইটালিক করতে পারি, বা যদি মনে করি এরকম যে এখান থেকে ফন্ট সাইজটা আমি একটু বাড়িয়ে দিব, যেটা ইচ্ছা আমি এখান থেকে সেটাই করতে পারি। ওকে, তো ওকেতে প্রেস করছি, দেখেন যে এখন যদি আমরা এখানে ক্লিক করি দেখেন যে এটা এখানেও কিন্তু হচ্ছে যে একটা পিকচার পেয়ে গেলাম। ক্লিয়ার? আচ্ছা, আরও একটা অপশান আছে কি দেখেন যে আমাদের এখানে আছে অর্গানাইজেশন চার্ট। কি আছে? Organization chart. আমরা এই চার্টের উপরে যদি একটা ক্লিক করি দেখেন তো আমাদের কাছে এই ধরনের একটা পপ আপ বা সেটিংস আসছে। এই ধরনের আইকনগুলো সাধারণত 6-7-এর বিজ্ঞান বইয়ে ছিল।
খেয়াল আছে আপনাদের কি না, কিন্তু আমাদের সময় কিন্তু ছিল। বা আমরা এই ধরনের বক্সের প্রয়োজন হলে আমরা এই অর্গানাইজেশন চার্ট থেকে নিতে পারি। ক্লিয়ার? নেক্সট অপশান কি আছে দেখেন যে নেক্সট অপশান আছে আমাদের এখানে চার্ট। কি আছে? চার্ট। আমরা যদি এই চার্টের উপরে ক্লিক করি তো দেখেন, একটু অপেক্ষা করব, লোড নিচ্ছে। আচ্ছা, তো দেখেন কি হলো যে আমরা যখন অর্গানাইজেশন চার্টের উপরে ক্লিক করলাম তখন আমাদের কাছে এই ধরনের একটা সেটিংস আসলো বা চার্টের মতো আইকন আসলো, এবং ডান সাইডে দেখেন যে আমাদের এখানে একটা বক্স আছে, এবং এখানে দেখেন এই যে ডান সাইডে 1 নাম্বার 2 নাম্বার করে কিন্তু আমাদের এখানে কি আছে, কালার দেওয়া আছে। আপনারা লক্ষ্য করছেন কি না, এই দেখেন এই যে কালার আছে না, যে আমাদের যেটা যে আইকন সেটা কিন্তু সে কি আছে, কালার আছে। এবং আমাদের এখানে টোটাল হচ্ছে 3টা কলাম, তাই কি না? টোটাল 3টা কলাম। তো আমি চাইলে এখানে হচ্ছে যে কম বেশি কিন্তু করতে পারি। দেখেন যে এখানে আমরা যদি ফার্স্ট কিওয়ার্ডে এখানে 20 আছে, যদি সাপোজ এখানে 5 করে দিই, দেখেন আমি বাইরে ক্লিক করলে অটোমেটিকই কিন্তু আমার এখান থেকে কিন্তু এই যে দেখেন এটা কিন্তু কমে গেছে। খেয়াল করেছেন এটা? জানি না কেন এভাবে বিরক্ত করছে বা লোড নিচ্ছে। তো আমরা চাইলে এখান থেকে কিন্তু আমরা কি করতে পারি, চার্ট তৈরি করতে পারি। আমি কি বুঝাতে পারছি বিষয়টা? এই দেখেন এই যে আমরা যদি সাপোজ এখানে 30 আছে, আমরা যদি এখানে 20 করে দেখি, ওপরের দিকে দেখেন যে আমাদের যে কোনো একটা আইকন কিন্তু কমে যাবে। সাইডে যদি ক্লিক করি দেখেন, এই যে দেখেন আমাদের এই আইকনটা কিন্তু কমে গেছে। ক্লিয়ার? এবার যদি আমরা এটাকে সাপোজ 40 করে দেখি, বাইরে ক্লিক করি, দেখেন এটা কিন্তু বেড়ে গেছে। আমরা যদি সাপোজ এটাকে 60 করে দিই, এই দেখেন বৃদ্ধি পাচ্ছে। ক্লিয়ার? তো আমরা চাইলে এই সংখ্যার মাধ্যমে ডাবল ক্লিক করে এই চার্টগুলোকে তৈরি করতে পারি। ক্লিয়ার? এখন প্রশ্নটা হলো যে ভাইয়া প্রত্যেকটাই তো মোটামুটিভাবে পিকচারের মতো, তাই না? আমরা এই ইনসার্ট মেনুতে পিকচারে এসে যে কয়টা মেনু আছে প্রত্যেকটা মেনু থেকেই কিন্তু আমরা একটা একটা করে পিকচার নিয়েছি। এখন প্রশ্নটা হলো যে এটা কাস্টমাইজ করবো কীভাবে বা কোনটা কী কোয়ালিটির পিকচার এটা বুঝবো কীভাবে। আমরা যদি সাপোজ মনে করেন যে এই অটো সেভটার উপরে ক্লিক করি, দেখেন যে তো এই অটো সেভটার আমরা 3 ডট মেনু পাচ্ছি কিন্তু কয়টা, প্রায় মোটামুটি 8টা, 1 2 3 4 5 6 7 8টা, 8টা কি 3 3 6টা, 6টা 2টা 8টা, হ্যাঁ। তো আমরা এই দেখেন যে এই পিকচারটা 3 ডট মেনু, অর্থাৎ আমাদের যে অ্যাঙ্কার পয়েন্টগুলো আছে এই অ্যাঙ্কার পয়েন্টগুলো পাচ্ছে কয়টা, 8টা। আমরা যদি এই যে বাইসাইকেলটার উপরে ক্লিক করি দেখেন এটার তো কিন্তু আমরা পাচ্ছি 8টা, কিন্তু এটা যে ক্যাটাগরি এবং এটার ক্যাটাগরি কিন্তু সম্পূর্ণ আলাদা। দেখেন যে এটার যে আমাদের অ্যাঙ্কার পয়েন্টগুলো সেটা কিন্তু মোটামুটিভাবে আছে, কিন্তু আমরা যদি এটার উপরে ক্লিক করি দেখেন তো এটা একটা বক্স আকারে হয়ে যাচ্ছে।
ক্লিয়ারলি বুঝাতে পারছি বিষয়টা? আচ্ছা, তো আপনি যদি এই পিকচারটাকে দেখেন, যেখানে সেখানে কিন্তু আপনি ঝোঁকাঝুঁকি করতে পারছেন বা এক প্রান্ত থেকে অন্য প্রান্ত কিন্তু নিয়ে যেতে পারছেন, পাচ্ছেন না? পাচ্ছেন কি না? এবং এই বাইসাইকেলটাকে কিন্তু আপনি নিয়ে যেতে পারবেন না। আপনি যদি এই যে এই পিকচারটাকে দেখেন যে এটা আমাদের একটা অটো সেভ ছিল, এই অটো সেভটাকেও কিন্তু আপনি নিয়ে যেতে পারবেন না। এই যে দেখেন, এটা কিন্তু সহজে আমরা যেখানে সেখানে যাত্রার উপরে উঠাতে পারছি, কিন্তু বাকি পিকচারগুলোকে কিন্তু উঠাতে পারছি না। কেন? এটার জন্য আমাদের একটা সূত্র ব্যবহার করতে হবে, সেটা হচ্ছে টেক্সট সুইপার। কি বললাম? Text sweeper. তো দেখেন টেক্সট সুইপারটা কি জিনিস, এখানে সিলেকশন করার পরে যে এই নিচের সাইডে দেখেন যে ছাগলের মতো একটা আইকন আছে, দেখতে পাচ্ছেন? তো এই ছাগলের ওপরে যদি আপনি একটা ক্লিক করেন তো আপনার কাছে এই ধরনের একটা পপ আপ আসবে বা সেটিংস আসবে। এখান থেকে আপনি করে দেবেন in front of this text, অর্থাৎ এই যে আমরা একটু এটাকে ফুল করি, আমরা এই যে এই অপশানটা যদি ব্যবহার করি তাহলে কিন্তু আমাদের কাছে অটো কিন্তু এটা হয়ে যাবে। দেখেন আমরা ইন ফ্রন্ট অফ টেক্সটে একটা ক্লিক করি, দেখেন যে আমাদের আইকনটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখন আমরা চাইলে এটা যেখানে সেখানে নিয়ে যেতে পারবো। সেম একই বাইসাইকেলটা তো যদি আমরা ক্লিক করে এটাকে ইনফর্ম অফ টেক্সট করে দিই, দেখেন এই যে এটাও কিন্তু আমাদের যেখানে সেখানে নিয়ে যেতে পারছি। আমরা যদি এই লেখাটাকে সিলেকশান করি এবং এই লেখাটা আমরা যখন অর্ডারটাকে ক্লিক করছি দেখেন তখন আমরা টেক্সট সুইপারটা কিন্তু সহজে পেয়ে যাচ্ছি, পাচ্ছি। এই টেক্সট সুইপার দেখেন যে আমাদের প্রত্যেকটা পিকচার এখন আমরা আমাদের মতো করে কিন্তু সাজাতে পারছি। তো আমরা যদি আমাদের মতো করে এইভাবে সাজাতে চাই তখন আমরা কি ব্যবহার করব? Text sweeper. ওকে, আচ্ছা দেখেন যে এটাও কিন্তু আমাদের মোটামুটিভাবে এখন কাজ করছে এবং আমাদের একটু লোড নিচ্ছে পৃষ্ঠাতে। আচ্ছা, তারপর দেখেন যে আমরা যদি এখান থেকে এই বক্সটাকে ক্লিক করি, অর্থাৎ অর্গানাইজেশন যে চার্টটা ছিল এই চার্টের উপরে ক্লিক করেও যদি আমরা এটাকে ইনফর্ম অফ টেক্সট করি তাহলে দেখেন যে এটাও কিন্তু এখন সহজে আমি যেখান থেকে সেখানে নিয়ে যেতে পারছি, তাই কি না? তো এটা হচ্ছে আমাদের কাজের সুবিধার্থে আমরা এই টেক্সট সুইপারটাকে কি করব, ব্যবহার করব। আমি কি বুঝাতে পেরেছি বিষয়টা? এখন মোস্ট ইম্পর্টেন্ট একটা বিষয়, সেটা হচ্ছে আমাদের এখানে কালার অ্যাডজাস্টমেন্ট। কি বললাম? Colour adjustment. তো প্রত্যেকটা অটো শেপের বা পিকচারের দুইটা পার্ট হয়, একটা হচ্ছে লাইন কালার আর একটা হচ্ছে fill colour. Line colour, fill colour. লাইনটা কোনটা? চারি সাইডের যে অংশটা বা লাইনটা বা বর্ডারটা সেটা হচ্ছে কি লাইন, আর ভিতরের যে অংশটা সেটা হচ্ছে কি বর্ডার। আমরা যে একটা ঘরের মধ্যে আছি, তাই না? তো এই ঘরের চারি সাইডের যে ওয়ালটা বা রাউন্ডটা সেটা হচ্ছে আমাদের কি লাইন, আর ভিতরে যা আছে সেটা হচ্ছে আমাদের ফিল।
আমি কি বুঝাতে পেরেছি বিষয়টা? তো এই অটো সেভটাকে যদি আমরা রং করতে চাই বা কালার পরিবর্তন করতে চাই, তখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে ডাবল ক্লিক। কি করব? Double click. Double click করার পরে দেখেন যে এখানে আমাদের কালার এবং লাইন দুইটা অপশান আসছে না? তো এবং ওপরে দেখেন যে ফিল এবং এখানে আছে লাইন, কিন্তু সবগুলো মোটামুটি সেম। তো আমরা যদি এই ফিল কালারের উপরে গিয়ে এই থ্রি ডট মেনুতে একটা ক্লিক করি, তো দেখেন যে আমি সাপোজ যে কোনো একটা কালার দিলাম, ধরেন এই কালারটা দিলাম, এবং লাইন কালারে আমি সাপোজ এই কালারটা দিলাম। এবং এখানে একটা জিনিস দেখেন, স্টাইল নামে একটা জায়গা আছে এবং এখানে ফিটের একটা ব্যাপার আছে, বা এই থ্রি ডট মেনুতে ক্লিক করলে আমরা কিন্তু লাইনের যে স্টাইলটা সেটা চেঞ্জ করতে পারি। ওকে, তো সাপোজ আমি এটা করলাম এবং এটা 75 আছে, এটাকে একটু আমি বাড়িয়ে দিব। এটাকে ধরেন যে আমি 175, ধরেন 2 ফিট করলাম, ঠিক আছে। এবং ওকেতে যদি প্রেস করি দেখেন তো আমাদের এটার কিন্তু হচ্ছে ক্যাটাগরিটা চেঞ্জ হয়ে গেছে, দেখেন যে কালারটা চেঞ্জ হয়ে গেছে। কিন্তু আমরা এই অটো শেপটা কিন্তু সাধারণত নিয়েছিলাম কি সাদা কালো, আমাদের লাইন কালারটা ছিল কি কালো আর ভিতরটা ছিল সাদা। আমি যদি মনে করি এখন যে না হলো না, আবার আমরা এখান থেকে কালারটাকে চেঞ্জ করব, ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করার পরে আমরা এটাকে লেভেল রাখছি এবং এই কালারটাকে সাপোজ কালো করলাম এবং এটাকে একদম রেড করে দিব, ওকেতে প্রেস। দেখেন যে আমাদের এটারও কিন্তু কালার চেঞ্জ হয়ে গেছে। আমরা যদি এই লেখাটাকে সাপোজ মনে করেন যে বড় করতে চাই, এই থ্রি অ্যাঙ্কার পয়েন্ট টান দিব, দেখেন যে আমাদের লেখাটা কিন্তু বড় হয়েছে, হয়েছে না? এইবার দেখেন যে আমরা এটার কালারটা কিভাবে পরিবর্তন করি, সেটা হচ্ছে ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করার পরে দেখেন যে এটা কিন্তু ডাইরেক্ট আমাদেরকে কি লেখালেখির অপশানে নিয়ে চলে আসছে, তাই না? তো আমরা যেহেতু এটাতে লেখালেখির অপশানে চলে আসছে, আমরা চলে যাব যে এই নিচে দেখেন যে কিছু কালার আছে এবং এখানে দেখেন ফন্ট কালার আছে, দেখতে পাচ্ছেন? তো আমরা এখানে যদি দেখি লাইন কালার, তাহলে আমরা লাইন কালার থেকে যদি সাপোজ আমরা লাল করে দিই, দেখেন যে আমাদের লাইনটা কিন্তু হয়ে গেছে, হয়েছে। এবং আমরা যদি লাইন কালারটাকে একটু সাপোজ মোটা করে দিই এখান থেকে দেখেন আমাদের এবার একটু গাঢ় হয়েছে এবং ভিতরকার কালারটা অর্থাৎ ফিল কালারটাই যে দেখেন আপনি মাউস কাট নিয়ে গেলে কিন্তু আপনার এখানে লেখা চলে আসবে। ওকে, তো এখান থেকে আপনি এই ফন্ট কালার উপরে গিয়ে সাপোজ আমি ভিতরের কালারটা এটা দিলাম, দেখেন ক্লিয়ার। তাহলে দেখেন আমাদের এখানে দাঁড়ালো যে আমরা এখান থেকে কিন্তু ওয়ার্ডআর্টের যে কালারটা সেটা কিন্তু চেঞ্জ করতে পেরেছি, পেরেছি কি না? পাচ্ছি না? এখান থেকে আমরা চাইলে প্রত্যেকটা জিনিসের কালার পরিবর্তন করতে পারি, প্রত্যেকটা অটো সেভের। আমরা যদি এই যে এটা একটা আমরা কি ক্লিপ আর্ট পেয়েছিলাম, তাই না? পেয়েছিলাম কি না? আমরা চাইলে এখান থেকে ক্লিপ আর্টেরও কালারটা চেঞ্জ করতে পারি। কিভাবে? আমরা ডাবল ক্লিক করে অথবা এখান থেকে এই কালারটা দিয়ে, সাপোজ আমি এখান থেকে যদি সাপোজ এই কালারটা আমরা এটা করে দিচ্ছি। দেখেন যে আমাদের ভিতরে যে কালারটা সেটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, হয়েছে। এবং আমরা যদি লাইন কালার দিতে চাই, সাপোজ কালো করে দিলাম, দেখেন যে লাইন কালারটা আমরা পেয়ে গেছি। এখন যদি মনে করি এরকমটা যে লাইন কালারটাকে আমরা একটু মোটা করব, আমরা এই যেখানে যে লাইনের যে স্টাইল আছে এখানে গিয়ে আমরা মোটা করে দিতে পারবো। ওকে, আচ্ছা, তাহলে এই গেল আমাদের পিকচারের ভিতরে, সরি ইনসার্টের ভিতরে পিকচারের যে ক্যাটাগরিটা সেটা। আমরা যদি একটু নিচের দিকে একটু খেয়াল করি, দেখেন যে এখানে আমাদের আছে ডায়াগ্রাম। কি আছে? ডায়াগ্রাম। এই ডায়াগ্রামের উপরে যদি আমরা একটা ক্লিক করি, দেখেন যে আমাদের কাছে এ ধরনের একটা পপ আপ আসবে, অনেকটাই অর্গানাইজেশন চার্টের মতো দেখাচ্ছে, তাই না? বা যদি মনে হয় এরকম যে আমরা এই ধরনের রাউন্ড বক্স নিব, তো এভাবেও আমরা নিতে পারি। দেখেন আমরা এগুলো একটু ডিলিট করে ফেলি, যেহেতু আমরা এগুলো বুঝে ফেলেছি, তাই না? আচ্ছা, দেখেন যে এই যে আমরা কিন্তু অর্ডার একটা কিন্তু আমরা কিনেছিলাম অর্গানাইজেশন চার্ট, তাই না? তো আমরা যদি মনে করি এরকমটা যে আমরা চার্টটাকে এইভাবে নিব বা এই ক্যাটাগরির করব, তো আমরা ডায়াগ্রাম থেকে এ ধরনের ডায়াগ্রামগুলোকে আমরা ইচ্ছা করলে কি করতে পারি, নিতে পারি। ক্লিয়ারলি বুঝতে পারছি বিষয়টা? আমরা চাইলে ডায়াগ্রাম থেকে আমরা এইভাবে ডায়াগ্রামগুলোকে নিতে পারি। সাপোজ আমার এই ধরনের ক্যাটাগরি যদি প্রয়োজন হয়, বা সাপোজ এটা মনে হলো না, আমি চাইলে এখান থেকে এখানে ক্লিক করে আমি এই ধরনেরও ডায়াগ্রাম নিতে পারি। দেখেন এটাও কিন্তু আমাদের কাছে একটা ডায়াগ্রাম। ওকে, এই যে দেখেন যে এটাও কিন্তু আমাদের এখানে একটা কি ডায়াগ্রাম। ওকে, তো এই ডায়াগ্রামগুলো আমি যদি চাই যে কালার পরিবর্তন করব, সেম একই ডাবল ক্লিক করব, ডাবল ক্লিক করে আমরা এখান থেকে জাস্ট হচ্ছে কালারটাকে চেঞ্জ করে দেব। জাস্ট কালারটাকে কি করব, চেঞ্জ করে দেবো। দেখেন যে আমাদের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। ক্লিয়ার? নেক্সট অপশান কি আছে দেখেন যে আমাদের এখানে আছে কি যে টেক্সট বক্স। কি আছে? Text box. আমরা যদি এই টেক্সট বক্সের উপরে একটা ক্লিক করি, দেখেন তো আমাদের কাছে এই ধরনের একটা পপ আপ আসবে বা এ ধরনের আইকন আসবে। তো আমরা কোনো সময় এই দাগের ভিতরে ড্রয়িং করব না, ড্র করব সবসময় কোথায়? বাইরে। আমরা এই যে দেখেন মাউস কাট চেঞ্জ, বাইরে জাস্ট একটা টান দেবো, দেখেন যে এখানে আমরা একটা ঘরের মতো কি অপশান পেয়ে গেছি, পেয়েছি না? এখন প্রশ্নটা উঠতে পারে এরকম যে সাপোজ ভাই আমি তো চাইলে এখান থেকে অটো সেভও নিতে পারি, নিতে পারি না? এই অটো সেভে যদি আমরা এখান থেকে নিই, দেখেন যে অটো সেভ এবং আমাদের এখানে যে অটো সেভ এবং আমাদের এখানে যে হচ্ছে যে টেক্সট বক্স আছে, এটার মধ্যে ব্যবধানটা হচ্ছে যে টেক্সট বক্সের মধ্যে মাউস কাট কিন্তু সহজেই চলে যায়, আর অটো সেভের মধ্যে যদি আমি লিখতে চাই তখন রাইট বাটন চাপ দিয়ে যে অ্যাড টেক্সটের উপরে একটা ক্লিক করব, আর অ্যাড টেক্সটের উপরে যতক্ষণ ক্লিক না করব ততক্ষণ আমাদের মাউস কার্সর যাবে না। এই দেখেন, এই দেখেন এখন মাউস কাট কিন্তু চলে এসছে।
ক্লিয়ার? এখন এই যে এটার ভিতরে যদি, এটাও কিন্তু একটা টেক্সট বক্স বা এটাও কিন্তু আমাদের কাছে অটো সেভ। আমি যদি মনে করি যে তীরের চিহ্নর ভিতরে লিখব, রাইট বাটন চাপ দিয়ে, না এখানে হচ্ছে যে এটা কাজ করছে না। বা সাপোজ মনে করেন যে এখান থেকে আমাদের যে টেক্সট বক্সগুলো আছে, যেমন ধরেন যে সাপোজ মনে করেন যে এটা একটা টেক্সট বক্স অটোসেভ, তাই না? এখন আমি যদি মনে করি যে টেক্সট বক্সের মধ্যে কোনো কিছু লিখব, রাইট বাটন চাপ দিয়ে কি করব, অ্যাড টেক্সট। এখন সাপোজ মনে করেন কোনো কিছু একটা লিখলাম, এটা আমার সাপোজ মনে করেন যে কি হলো লেখা, তাই না? এখন আমি চাইলে এটা কিন্তু ফন্ট চেঞ্জ করতে পারি বা ফন্ট বাড়াতে পারি, তাই কি না? এখন মনে হলো যে না, এটাকে একটু ডিজাইন করি। কিভাবে? আমরা এই লাইনের উপরে ডাবল ক্লিক করব, লাইনের উপরে ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করার পরে আমাদের লাইন কালারটা যা আছে তাই থাক, আমরা এখান থেকে ফন্ট কালারটাকে সাপোজ চেঞ্জ করে দিই, ফিল কালারটাকে সাপোজ যে কালারটা দিলাম, জাস্ট ওকেতে প্রেস। দেখেন যে এটাও কিন্তু একটা মডেল হয়ে গেল। ক্লিয়ার? তো আশা করি আপনারা এটুকু বুঝতে পেরেছেন। কারো কোনো প্রশ্ন আছে কি? না থাকলে আমরা এই পর্যন্ত আজকের ক্লাস তো শেষ করলাম তাহলে।